সবক নং তেত্রিশ, নামাজের জিকির সমূহের অর্থ। গয়রিল মগদুবি আলাইহিম, না ওই সকল লোকদের রাস্তা যাদের উপর আপনার গজব নাজিল হয়েছে, ওয়ালাদ-দল্লিন, এবং না ওই সকল লোকদের রাস্তা যারা পথভ্রষ্ট হয়েছে, অর্থাৎ গোমরা হয়েছে। আমিন। দোয়া কবুল করুন। নামাজের সুন্নত। তারপর পেশানি বা কপাল রাখা, দুই হাতের মাঝখানে সেজদা করা, সেজদার সময় পেট রান হতে পৃথক রাখা পুরুষের জন্য। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। গতদিনের পড়া ডাকাতি করা, মিথ্যা সাক্ষী দেওয়া, নতুন পড়া এতিমের মাল খাওয়া। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে গতদিনের পড়া। গুনাহের কারণে মনের দৃঢ়তা ও মজবুতি এবং দিনের পরিপক্কতা লোপ পেতে থাকে। অনেক সময় ইবাদত ও নেক কাজের ফায়দা বিনষ্ট হয়ে যায়। বেশরমি ও বেহায়াই কাজের কারণে মহামারী ও এমন নতুন নতুন ব্যাধি বিস্তার লাভ করে যা পূর্বপুরুষের জামানায় ছিল না, যেমন ক্যান্সার ও এইডস রোগ যা চিকিৎসার অযোগ্য এবং করোনা। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায় গত দিনের পড়া। আল্লাহ তাআলা তার সৃষ্টির সকলের মনে ইমানদারদের মহব্বত ভরে দেন এবং দুনিয়াতে তার মাকবুলিয়ত দান করা হয়, সকলের শ্রদ্ধাভাজন করে দেওয়া হয়। নেক আমলকারী মুমিনদের জন্য কোরআন পাক হেদায়েত ও শেফা। নতুন পড়া। নিয়ামতের শকর করলে নিয়ামত বৃদ্ধি পায়।